আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আমি আপনাদেরকে একটা স্ট্র্যাটেজি দেখাবো যেটা আপনাদের ট্রেডিং সিস্টেম ইমপ্লিমেন্ট করে আপনারা ইজিলি আপনাদের ডেইলি প্রফিট টার্গেট অ্যাচিভ করতে পারবেন। সো এটা অনেক সিম্পল একটা স্ট্র্যাটেজি, এটা আপনার কাজ করবে ট্রেন্ডি মার্কেটে। আমি ফার্স্টে কিছু ট্রেড নিব, ট্রেড নিয়ে ডিরেক্ট আপনাদেরকে স্ট্র্যাটেজি এক্সপ্লেন করে দেখাবো। আপনারা সেটা দিয়ে চার্টে যেয়ে ব্যাকটেস্ট করতে পারেন, দেন স্ট্র্যাটেজিটা ভালোভাবে বোঝার পরে আপনি সেটা ডেমোতে ইমপ্লিমেন্ট করতে পারেন। তারপরে আরও ফার্দার ভালোভাবে বোঝার পরে আপনি সেই ট্রেডের রেজাল্ট দিয়ে একটা ট্রেডিং সিস্টেম বানাতে পারেন, যেটার মধ্যে আপনার মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট আপনার রেজাল্টের উপর ভ্যারি করে আপনি বেস করে বানাবেন। দেন আপনি একটা প্রফিট টার্গেট সেট করবেন, একটা লস টার্গেট সেট করবেন, একটা ভালো ওয়েল কনস্ট্রাক্টেড প্ল্যান করবেন। দেন আপনি ওইটা দিয়ে ওইটা ফলো করে আপনি এগিয়ে যাবেন। জাস্ট আপনি রোবটের মতো এটা ফলো করবেন, that's it. At the end of the month ইনশাল্লাহ আপনি প্রফিটেবল থাকবেন, গ্যারান্টিড। সিম্পল থাকবেন, সব কিছু সিম্পল রাখবেন, ইনশাল্লাহ প্রফিট করতে পারবেন। সো আমি ফার্স্টে দেখি আমি স্ট্র্যাটেজিতে কিছু ট্রেড পাই কিনা। আমি ট্রেডটা নিয়ে দেন আমি এক্সপ্লেন করবো অ্যান্ড সেটিংসও আমি বলে দিব কোন ইন্ডিকেটরের সেটিংস কী ইউজ করতেছে এখানে। সো এটার জন্য একটা ট্রেন্ডি মার্কেট লাগবে। ফার্স্টে আমি বলে দিই একটা ট্রেন্ডি মার্কেট লাগবে, মানে যে কোনো একটা ডিরেকশনে স্ট্রংলি যাচ্ছে এরকম মার্কেট লাগবে। যেরকম এইটা যদি দেখি, এটা কিন্তু আপনার একটা ট্রেন্ডি মার্কেট না, এটা একটা রেঞ্জ চলতেছে। আমি যদি লঙ্গার টাইম ফ্রেমে যাই, এই যে মার্কেটটা এখান থেকে রেঞ্জিং চলতেছে। সো এরকম রেঞ্জিং মার্কেটে হবে না, একটা ভালো ট্রেন্ড মার্কেট লাগবে। ট্রেন্ড মার্কেট কোনগুলা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেরকম এইটা একটা strong trendy market, trend follow করে চলতেছে। সো এরকম মার্কেট হবে, সমস্যা নেই। এই যে এইখানে একটা স্ট্রং ট্রেন্ড ফলো করছে, মার্কেটটা নিচে থেকে উঠতেছে স্ট্রং ট্রেন্ড ফলো করে। সো এরকম টাইপের মার্কেটে আপনি এই স্ট্র্যাটেজিটা ইউজ করতে পারবেন। বাই the way, তা নো মার্টিঙ্গেল স্ট্র্যাটেজি, এখানে আপনারা মার্টিঙ্গেলের জন্য যাবেন না, সিম্পল। সো আমি একটা ট্রেড পেলে আমি ট্রেডটা নিয়ে এক্সপ্লেন করব যে কেন নিচ্ছি। আচ্ছা, আমি এখানে একটা ট্রেড প্লেস করে দিয়েছি। সো এই ট্রেডটা প্লেস করার পিছনে আমি রিজনটা বলে দিই। মার্কেটটা এখান থেকে একটা ডাউনের দিকে ফল দিচ্ছে অ্যান্ড মুভিং অ্যাভারেজের নিচে আছে মার্কেটটা। সো যেহেতু মুভিং অ্যাভারেজের এখানে নিচে আছে অ্যান্ড এখানে আমার তিনটা অপোজিট কালার ক্যান্ডেল মানে গ্রিন কালার ক্যান্ডেল বানাইছে। সো আমি এখন নেক্সট একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিছি। Simple strategy based on price action, কারণ মুভিং অ্যাভারেজের যখন ক্লোজ চলে আসে মার্কেট অ্যান্ড যে ট্রেন্ডে ট্রাভেল করে ওই ট্রেন্ডেই মার্কেট কন্টিনিউ করে। সো ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে আমার।
একদম সিম্পল। আমি জাস্ট দেখছি যে হ্যাঁ, মার্কেটটা মুভিং অ্যাভারেজের নিচে গেছে, দেন মুভিং অ্যাভারেজের নিচে থেকে তিনটা অপোজিট কালার ক্যান্ডেল আসছে। হ্যাঁ, আপনারা কিন্তু এখানে বলতে পারেন যে মার্কেট তো আপ ট্রেন্ড, আপনি এখানে ডাউনের জন্য কেন ট্রেড নিলেন? সিম্পল, আমি এখানে ডাউনের জন্য গেছি কারণ এখানে যদি আপনারা খেয়াল করেন ভালোভাবে, এখানে একটা লোয়ার হাই বানাইছে অ্যান্ড এখানে একটা হাই বানাইছে, হায়ার হাই। এই যে প্রাইস, হাই প্রাইস দেখতেছেন, এখানে হায়ার হাই বানাইছে। সো হায়ার হাই বানানোর পরে নেক্সটে বায়াররা ফেল করছে, হাই বানাইতে পারে নাই। সো যেহেতু বায়াররা নতুন হাই বানাইতে পারে নাই, এখানে একটা মার্কেটের থিওরি আছে যেটাকে আমরা দাও থিওরি বলি। সো এখানে সেই থিওরিটা অ্যাকচুয়ালি ফর্ম হয়েছে। সো যেহেতু আমি থিওরিটা এখানে পাইছি, দাও থিওরি বলে বেসিক্যালি মার্কেট যখন হায়ার হাই বানাইতে না পারে বা লোয়ার লো বানাইতে না পারে ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে, এটা যেহেতু আপ ট্রেন্ড হায়ার হাই বানাইতে পারে নাই, সো তখন মার্কেট লোয়ার হাই বানায় ফেলে, তারপরে মার্কেট এভাবে করে লো বানায়, লো বানায় দেন আবার আসে এখানে, তারপরে আবার নিচে যে লো বানায়, আবার এখানে আসে, আবার লো বানায়, এভাবে করে মার্কেট ডাউন ট্রেন্ড শুরু হয়ে যায়, মানে মার্কেটের ট্রেন্ড চেঞ্জ হয়ে যায়। এটা একটা ট্রেন্ড চেঞ্জের ইন্ডিকেশন বেসিক্যালি দাও থিওরিটা, সিম্পল। সো আমি ওই জিনিসটা পাইছি, তাই আমি এখানে ডাউনের জন্য এখানে আমি ট্রেডের জন্য গেছি। মুভিং অ্যাভারেজের নিচে আছে তিনটা অপোজিট কালার ক্যান্ডেল আসছে, আমি যত ডাউন ট্রেড নিব মুভিং অ্যাভারেজের নিচে আছে তিনটা অপোজিট কালার ক্যান্ডেল আসছে, আমি নেক্সট একটা ডাউনের জন্য ট্রেড নিয়ে নিছি, মানে তিনটা গ্রিনের পরে green green green, then you go for red, simple. তিনটা গ্রিনের পরে আপনার রেডের জন্য ট্রেড নেবেন অ্যান্ড একটা ট্রেডই, এটা নন মার্টিঙ্গেল সেট আপ, সো এখানে আপনারা কোনো মার্টিঙ্গেলে যাবেন না, সিম্পল, একদম simple set up, simple strategy, simple জিনিস ফলো করবেন, মার্কেটে প্রফিটেবল থাকতে পারবেন। অনেক কিছু নিয়ে আসবেন, মার্কেটে কোনো প্রফিট করতে পারবেন না। স্ট্র্যাটেজিটা সিম্পল, বাট এখানে কিন্তু অনেক কিছু কাজ করে, আপনার অনেক কিছু বুঝে দেন ট্রেড নিতে হবে। যদি আপনারা ফ্রিকোয়েন্ট ট্রেড নিতে চান তাহলে কিছু এক্সট্রা জিনিস আপনাদের দেখা লাগবে, যেগুলো আমি দেখলাম এইমাত্র। তো এগুলো দেখে আপনি নিতে পারেন, আর যদি এগুলো না দেখতে চান জাস্ট জুম আউট করবেন, দেখবেন ট্রেন্ড কোন দিকে, ট্রেড নিয়ে নেবেন, সিম্পল স্ট্র্যাটেজি ফর্ম হওয়ার পরে। সো দেখি আমি একটা ডাউনের জন্য ট্রেড তো প্লেস করলাম, একটা বাই ট্রেড আমি এখন খুঁজবো, বাই ট্রেড নেওয়ার চেষ্টা করব। সো এখানে বেসিক্যালি একটা বাই ট্রেড ফরমেশন আমাকে দিচ্ছিল, বাট আমি এটা নিতে পারবো না কারণ আমার ইএম এর নিচে চলে গেছে মার্কেট। আচ্ছা, ওই ট্রেডটার ক্ষেত্রে আমি আপনাদেরকে স্টকিস্টিকের ব্যাপারটা একটু বলে দিই। স্টকিস্টিকে কি দেখবেন? স্টকিস্টিকে জাস্ট আপনি দেখবেন যে আপনার এই ডাউন ট্রেডের ক্ষেত্রে আপনার ওভার সোল্ড রিজনের ভিতরে আছে কিনা। ওভার সোল্ড রিজনে যদি না থাকে আপনি ডাউনের জন্য যেতে পারবেন, বা ওভার বট রিজিয়নে যদি থাকে তাহলে আপনি আপের জন্য যাবেন না। ওভার সোল্ড রিজিয়নে থাকলে আপনি ডাউনের জন্য যাবেন না। ওভার বট মানে হচ্ছে এই এইটটির উপরে যখন থাকবে গ্রিন আর রেড লাইনটা, তখন হচ্ছে ওভার বট, তখন আপের জন্য আপনারা ট্রেড নেবেন না। আর যখন এই টোয়েন্টির নিচে থাকবে এই গ্রিন আর রেড লাইন, তখন আপনারা ডাউনের জন্য ট্রেড নেবেন না। সিম্পল।
সো দেখি আমি আরও কিছু ট্রেড পাই কিনা। আচ্ছা, এখানে আমার একটা ট্রেড আসতে পারে। সো যেহেতু এটা আমার পারফেক্ট একটা সেট আপ ফর্ম হয়েছে, আমার ওভার সোল্ড রিজনে আছে, এটা একটা রিভার্সাল জোন, এই জোন থেকে রিভার্স হয় মার্কেট। সো এই ট্রেডটা আমার প্রফিট হওয়ার কথা, দেখা যাক কি হয়, ওয়েট করি। আচ্ছা, এটা গ্রিন হয় নাই, আমি আরেকটা ট্রেড নিয়ে নিব, ওয়ান স্টেপ মার্টিঙ্গেল। যেহেতু আমার এখানে উপরেই আছে, আমি শিওর যে এই ক্যান্ডেলটা গ্রিন কালার গ্রিনে ক্লোজ হবে। ক্যান্ডেলটা এনাফ টাইম পায় নাই ক্লোজিং দেওয়ার জন্য, তাই রেড হয়ে গেছে। বাট এটা শিওর যে মার্টিঙ্গেল আমার একটা প্রফিট দিবে। যদি এটা নিচে ক্রস করে ফেলতো আমি মার্টিঙ্গেল নিতাম না, সিম্পল। দেখছেন আমার এখানে মুভিং অ্যাভারেজের উপরে ছিল, আমি আপের জন্য ট্রেড নিয়েছি, as simple as that. So এই ট্রেডটা আমার প্রফিট হয়ে গেছে, শিওর শর্ট প্রফিট হয়ে যাবে ইনশাল্লাহ, এই ট্রেডটা আমার প্রফিট হয়ে যাবে। সো ওয়েট করি, ফাইভ সেকেন্ডস টু গো। আচ্ছা, এই ট্রেডটা আমার প্রফিট হয়ে গেছে। আমি আরও কিছু সেট আপ খুঁজবো, one more set up to go. আচ্ছা, এখানে আমি একটা ট্রেড প্লেস করছি। এই ট্রেডটা কিন্তু ভালো ট্রেড না। কেন ভালো ট্রেড না? এখন আপনি নিজে একটু পজ করেন, পজ করে নিজে চিন্তা করেন যে কেন এটা ভালো ট্রেড না। ওকে, সো এটা ভালো ট্রেড না হওয়ার রিজন হচ্ছে স্টকিস্টিক কিন্তু ওভার বট রিজন। আমি একটু আগে কি বলছি, স্টকিস্টিক যখন ওভার বট রিজনে থাকবে তখন সেলিং প্রেশার আসবে সেলিং সাইডে, কারণ বেশি কিনা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? সো এই এই রিজনটায় থাকলে আপনারা বাইয়ের জন্য যাবেন না। হ্যাঁ, ট্রেড প্রফিট হয়ে গেছে এটা অন্য কথা, বাট নর্মালি এরকম সিচুয়েশনে আপনারা বাইয়ের জন্য যাবেন না। যদি ওভার সোল্ড রিজনে থাকে তাহলে আপনারা বাইয়ের জন্য যাবেন, ওভার বট রিজনে থাকলে আপনারা সেলের জন্য যাবেন, সিম্পল, ঠিক আছে? সো let's see, আমি আরেকটা ট্রেড নিব। তো বেসিক প্রাইস অ্যাকশনের উপর বিল্ড করা স্ট্র্যাটেজিটা, তাই এটা মার্কেটে ইফেক্টিভলি কাজ করে। সিম্পল প্রাইস অ্যাকশন, আপনার ট্রেন্ডের মধ্যে more than three candles in opposite direction from stochastic overbought or oversold region আসে না, কারণ ওইখানে থাকলে, ওইসব রিজনে থাকলে মার্কেটে একটা রিভার্সাল আসে normally. Basic principle, that's it. ওই প্রিন্সিপালটা ইউজ করেই স্ট্র্যাটেজিটা বিল্ড করা, আর কিছু না।
দেখি এই ক্যান্ডেলটা যদি রেড কালার হয় আমি নেক্সটে একটা বায়ার জন্য যাইতে পারবো না, কারণ আমার ওভারবট রিজনে আছে। যদি ওভারবট রিজন থেকে বের হয়ে যায় রেড কালার ক্যান্ডেল ফর্ম হয়ে, তাহলে আমি নেক্সট একটা বায়ের জন্য চলে যাব। সিম্পল। এটা একটু রিস্কি ট্রেড যেহেতু এগেনস্ট ট্রেন্ড আছে, মাইনর ট্রেন্ডটা একটু স্ট্রং আপিশ ট্রেন্ড চলতেছে, মার্কেটের টার্গেটটা অ্যারাউন্ড এই সাপ্লাই জোনটা যাওয়া। সো দেখি ওয়েট করি, ক্যান্ডেলটা রেড হলে কম রিস্কে একটা নিয়ে নিলাম। মুভিং অ্যাভারেজ নিচে ব্রেক করলে আমি আর ট্রেড নিব না। আচ্ছা, মুভিং অ্যাভারেজ এটা ব্রেক করে নাই, মুভিং অ্যাভারেজের উপরেই ক্লোজিং দিছে, ব্রেক করতে পারে নাই। সো আমি এখানে ট্রেডের জন্য গেছি অ্যান্ড ওভার বট রিজিয়নে আমার নাই। সো যেহেতু মার্কেটটা এখানে একটা ফ্ল্যাগ টাইপ মুভমেন্ট দিছে, মানে মার্কেটটা সাইডওয়েজ ফরম্যাটে উপরে গেছে, একটা আপওয়ার্ড ভালো মোমেন্টাম দিছে অ্যান্ড এটা একটা চ্যানেলে চলছে বলতে গেলে, এরকম একটা কাইন্ড অফ চ্যানেলে চলছে মার্কেটটা এতক্ষণ। সো এই চ্যানেলটা এখান থেকে ব্রেক করছে হুট করে। সো যেহেতু এখান থেকে ব্রেক করছে, আমি এক্সপেক্ট করতে পারি যে এই চ্যানেলটা আবার রিটেস্ট করতে মার্কেট যাবে। সিম্পল। আপনি যদি এই যে কটা ট্রেডই নিছি ওগুলো যদি এইভাবে আপনি স্ট্র্যাটেজাইজ করেন, দেখবেন যে কিছু না কিছু একটা আপনি পেয়ে গেছেন। সিম্পল। এটার জন্যই স্ট্র্যাটেজি বিল্ড করা, এভাবে করে স্ট্র্যাটেজি বিল্ড করা। হ্যাঁ, অনেক সিম্পল মনে হইতেছে, মনে হইতেছে আরে এত সিম্পল স্ট্র্যাটেজিতে প্রফিট করা যায়, সম্ভব? হ্যাঁ ভাই, যায় প্রফিট করা, জাস্ট আপনার ডেডিকেটেডলি ফলো করতে হবে, that's it. আপনি যদি ফলো না করেন আপনি জীবনও প্রফিট করতে পারবেন না। তার বুঝে শুনে স্ট্র্যাটেজি ফলো করতে হবে, অনলি then আপনি প্রফিটেবল হতে পারবেন with a proper trading system. আপনার যদি ট্রেডিং সিস্টেম না থাকে, আপনার আমি লেখা দিব আপনি জীবনও মার্কেট থেকে প্রফিট করতে পারবেন না। হয়তো একদিন প্রফিট করবেন, দুই দিন প্রফিট করবেন, তিন দিন প্রফিট করবেন, চার নাম্বার দিন অ্যাকাউন্ট জিরো, রেজাল্ট জিরো, কিচ্ছু আসবে না। ট্রেডিং সিস্টেম আপনার থাকতেই হবে, ভালো ট্রেডিং সিস্টেমে থাকতেই হবে। আপনি যদি দুই টাকা কামানো ট্রেডিং সিস্টেম দিয়ে, ওই দুই টাকা আপনার জন্য একদিন দুই লাখ টাকা এনা দিবে, দুই কোটি টাকা এনা দিবে, যদি আপনি কনসিস্টেন্টলি কন্টিনিউ করে যান। বাট আপনার যদি ট্রেডিং সিস্টেম না থাকে, আপনি একদিন যদি দুই লাখ টাকাও কামায় ফেলান, ওই দুই লাখ টাকা আপনি ধরে রাখতে পারবেন না, ওই টাকা আপনার চলে যাবে। কতগুলা ট্রেড নিছি, সবগুলা ট্রেডই আপনাদের সামনে নেওয়া, কম্পাউন্ডিংও করছি ছোটোখাটো, অ্যান্ড রিস্ক ম্যানেজমেন্টও করছি, প্রত্যেকটা জিনিসই করছি সিম্পল একটা স্ট্র্যাটেজি দিয়ে আপনাদের চোখের সামনে।
সো সিম্পল সিম্পল স্ট্র্যাটেজি দিয়েও মার্কেটে প্রফিট করা পসিবল। যারা একদমই কিছুই বুঝতে চান না, তারাও ইজিলি প্রফিট করতে পারবেন। অ্যান্ড দেখাইছিও যে এগুলা কী টাইপের প্রাইস অ্যাকশনে বেস করা, ওভারবট ওভারসোল্ড রিজনটা এক্সপ্লেন করছি স্টকিস্টিকের মধ্যে। সো আপনারা চাইলে এটার সাথে আরেকটা এমএসিডি লাগাইতে পারেন। এমএসিডিতে একটু লঙ্গার টাইম ফ্রেম ধরে আপনার চলতে থাকে, মানে একটু কম চেঞ্জ হয়, উপরে নিচে কম যায়, এই যে যে কাটগুলো হইতাছে এগুলো একটু কম করে এমএসিডিতে। সো ডিফল্ট সেটিং দিয়ে দেখেন, এখানে কিন্তু এই রেটটা ফর্ম হওয়ার পরে আপনার ক্রস ওভার দিচ্ছে এমএসিডি, এর আগে কিন্তু দেয় নাই। সো এমএসিডি সেটিংসটা এখানে আপনাদের চেঞ্জ করতে হবে। এমএসিডি সেটিংসটা থাকবে twenty eight twenty two twelve, এই সেটিংসে আপনার এমএসিডি ইউজ করবেন। যদি এই স্টকিস্টিকের overbought oversold region and M A C D কনফার্মেশনের সাথে নেন তাহলে অ্যাকুরেসি আরও ভালো পাবেন। অ্যান্ড আমি সেটিংসটা দেখিয়ে দিই। ইএমএ আমি সিম্পল ইউজ করছি টোয়েন্টি ওয়ান ইএমএ, অ্যান্ড আমি যে এমএসিডি সেটিং সেটা ইউজ করছি হচ্ছে twenty two twenty eight twelve, and স্টকিস্টিকের settings use করেছি হচ্ছে thirteen three three eighty twenty, moving average S M A, simple. এটাই হচ্ছে সেটিংস। তো এতটুকুই ছিল আজকের ভিডিও। আপনারা নিজেরা ব্যাক টেস্ট করে নেবেন স্ট্র্যাটেজি। অ্যান্ড ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড আপনাদের কোনো কনফিউশন থাকলে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, কী নিয়ে ভিডিও দেখতে চান ফিউচারে সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন, কী নিয়ে ফিউচারে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। অ্যান্ড আপনাদের কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই আমাদেরকে টেলিগ্রামে রিচ আউট করবেন। Do join our Telegram channel. আমরা টেলিগ্রাম চ্যানেলের মধ্যে live signal, advance signal, every kind of signal আপনাদেরকে দিয়ে থাকি ফর your growth. আপনি যদি ট্রেডিংয়ে গ্রোথ চান প্রপার সিস্টেম ফলো করে, লাইক আপনি এখন লার্ন করতেছেন, আপনি শিখতেছেন, and at the same time আপনি কিছু প্রফিট করতে চান, তাহলে আমাদের চ্যানেলগুলো আপনি ফলো করতে পারেন। বাট আমরা হান্ড্রেড পার্সেন্ট স্ট্রংলি সাজেস্ট করবো যে আপনি নিজে শিখেন ট্রেডিং, শিখে নিজে ট্রেড করেন, কারোর উপর ডিপেন্ডেন্ট হবেন না। সেটা আমরা হই আর যারাই হই, কারোর উপর ডিপেন্ডেন্ট হবেন না। আমাদের একটা ফ্রি ইন্ডিকেটর চ্যানেলও আছে, যেখানে আমরা ফ্রি ইন্ডিকেটর সেট আপ দিই। আপনার যদি এরকম মার্কেট অ্যানালাইজ করে বসে থেকে স্ট্র্যাটেজির জন্য বসে থেকে ওয়েট করে ট্রেড করতে না মন চায়, আপনি ইন্ডিকেটর দেখে ট্রেড করতে পারেন। এরকম অনেক ইন্ডিকেটরের সেট আপ আমরা আমাদের ইন্ডিকেটর ফ্রি ইন্ডিকেটর গ্রুপে দিই। অ্যান্ড ওখান থেকে আপনারা যে কোনো ইন্ডিকেটর নিয়ে আপনারা সেটা আপনাদের মতো বুঝে আপনারা সেট আপ করতে পারেন। অ্যান্ড আমাদের পার্সোনাল যেরকম গাইডেড সেট আপ যদি আপনার লাগে, সো অবশ্যই এটার জন্য আমাদের সাথে টেলিগ্রামে কন্ট্যাক্ট করতে পারেন। যদি আপনার কোনো সেট আপ প্রয়োজন হয় আমাদের টিমে জয়েন করতে পারেন, দেন আমরা আপনাকে সেট আপ দিয়ে দিব। ফুল ট্রেডিং সিস্টেম বানিয়ে ওই ট্রেডিং সিস্টেম হিসাবে আপনাকে সেট আপ দিয়ে দিব। সেই সেট আপ ফলো করে আপনি ইনশাল্লাহ মার্কেট থেকে প্রফিট করতে পারবেন। Hundred percent full trading set up. And এটা আপনার ফিক্সড টাইম ট্রেডিং যেটা quotex এ যেটা হচ্ছে, এই ফিক্সড টাইম ট্রেডিংয়ের জন্য দিব। অ্যান্ড আপনি যদি চান এক্সপার্ট অ্যাডভাইজার চান, যেগুলো মার্কেটে ভালো কাজ করে for C F D trading, contract for difference trading, এক্সনেসে যেটা আপনি করেন আর কি নর্মালি, ওরকম ট্রেডিংয়ের জন্য আপনার যদি এক্সপার্ট অ্যাডভাইজার চান সেটাও আমাদের গ্রুপে পেয়ে যাবেন অ্যান্ড ওইটাও আমরা আপনাকে প্রোভাইড করতে পারবো। সো বেসিক্যালি আপনি সেই ফ্রি গ্রুপগুলো অবশ্যই জয়েন করবেন, অনেক রিসোর্স পাবেন এগুলো থেকে, অনেক কিছু পাবেন, ডেইলি মার্কেটের ভালো ট্রেডিং টাইম পাবেন, কোন কোন টাইমে আপনার ট্রেড করা উচিত না, কোন টাইমে কোন স্ট্র্যাটেজিটা ভালো কাজ করে, কোন স্ট্র্যাটেজিটা আপনার জন্য ওই টাইমের জন্য ভালো। দেখেন সবগুলো স্ট্র্যাটেজি কিন্তু সব টাইমের জন্য ভালো না, একটা টাইমে আপনার একটা স্ট্র্যাটেজি অনেক ভালো রেজাল্ট দিবে, সব প্রফিট দিবে, আবার একটা টাইমে আসা ওই স্ট্র্যাটেজিটাই আপনার সব লস দিবে। সো আপনার টাইম বুঝতে হবে অ্যান্ড যখন লস দিবে তখন আপনার লসটাকে মিনিমাইজ করতে হবে, সেটা আপনার ট্রেডিং সিস্টেম আপনাকে বাঁচাবে। আর যখন প্রফিট দিবে আপনার প্রফিটটা ম্যাক্সিমাইজ করতে হবে, সেটা আপনার ট্রেডিং সিস্টেমেই বলে দিবে। সিম্পল। এখন আমার যদি লস হয়, আমার দুই ডলার দুই ডলার দুই ডলার লস হয়েছে, আমি আর ট্রেড নিব না, আমি ওয়েট করব। নেক্সটে যখন মার্কেটে আবার আমার স্ট্র্যাটেজিতে প্রফিট দেওয়া শুরু হবে তখন আমি আবার মার্কেটে ব্যাক করব, তখন আমি আবার ট্রেড নেওয়া শুরু করব। বা আমি যদি ওই মার্কেটে ট্রেড করতে চাই, আমি একটু ব্রেক দিব, ব্রেক দিয়ে আসবো, এসে দেখবো যে কারেন্টলি ওই মার্কেটে কোন স্ট্র্যাটেজিটা কাজ করতেছে, যেটা আমি জানি যে স্ট্র্যাটেজিটা কাজ করতেছে ওই স্ট্র্যাটেজিতে আমি ট্রেড নিব। সিম্পল। আপনার ট্রেড নেওয়ার বেসিক্যালি তিনটা ওয়ে। একটা হচ্ছে একটা যে কোনো স্ট্র্যাটেজি ফলো করতে হবে। সো সেকেন্ড ওয়ে হচ্ছে আপনার মার্কেটের চার্ট রিডিং, চার্ট রিডিং করে আপনার ট্রেড করতে হবে। সো স্ট্র্যাটেজিও based on price action, chart রিডিংও chart রিডিংও based on price action. And chart রিডিংয়ে আপনার অ্যাকচুয়ালি দুইটা ওয়ে আছে, টেকনিক্যাল অ্যানালাইসিস যেটাকে বলি, ওইটার মধ্যে দুইটা উপায় আছে। একটা হচ্ছে স্মার্ট মানি কনসেপ্ট বা মার্কেট মেকার কনসেপ্ট, যেটাই আপনি বলেন, ইনস্টিটিউশনাল কনসেপ্ট বা যাই বলেন আপনি। সো ওইটা একটা ওয়ে মার্কেট অ্যানালাইসিস করার। আরেকটা অ্যানালাইসিস করার ওয়ে হচ্ছে বেসিক প্রাইস অ্যাকশন, যেটার মধ্যে আপনার চার্ট প্যাটার্ন বা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বা অনেক কিছু চলে আসে। সো এই জিনিসগুলো হচ্ছে আপনার মার্কেট অ্যানালাইসিসের জন্য আপনি ইউজ করতে পারেন। অ্যান্ড আরেকটা ওয়ে আছে, আপনি রেঞ্জ ক্যালকুলেশনও ইউজ করতে পারেন বেসিক্যালি। সো এই জিনিসগুলোই আপনার মার্কেটে ইউজ করতে পারেন অ্যানালাইসিসের জন্য। অ্যান্ড আপনার থার্ড যে ওয়ে, সেই ওয়েটা হচ্ছে আপনার যে কোনো একটা ইন্ডিকেটার ইউজ করতে পারেন। আপনার সবচেয়ে বেস্ট হয় আপনি যদি একটা ইন্ডিকেটারের সাথে আপনার নিজের অ্যানালাইসিসটা কম্বাইন করেন, তাহলে আপনার অ্যাকুরেসিটা অনেক ভালো পাবেন বেসিক্যালি। বাট শুধু ইন্ডিকেটর ফলো করলেও সমস্যা নেই, আপনার যদি ভালো সিস্টেম থাকে আপনি ইজিলি প্রফিট মার্কেট থেকে করতে পারবেন। So thanks a lot for watching the video guys, have a nice day, Allah Hafez.